नहीं है दो जहाने मिसाल मोहम्मद, नहीं है दो जहाने मिसाल मोहम्मद, जमाल खुदाया कमाल मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। আলহামদুলিল্লাহ। স্থানীয় আউখিরা শরীফ বাড়ির সামনে যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত বাৎসরিক ওয়াজ মাহফিল ও হালকায় জিকির এর সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, আজকের এই মহতি আয়োজনের সম্মানিত কমিটি বৃন্দ, আমার সামনে বসা আমার প্রাণ প্রিয় মুরাব্বিয়ানে আযম, পর্দার অন্তরালের মা ও বোনেরা, দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আল্লাহ ইজ্জত ওয়াল জালাল আপনাকে আমাকে এই মহতি মজলিসে, দুনিয়ার মধ্যে সরাসরি বেহেশতের মজলিসে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বসার জন্য তৌফিক দিয়েছেন, এজন্য আমরা খুশি না বেজার? আমরা সেই মহান স্রষ্টার দরবারে প্রাণ খুলে একবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। উপস্থিত হাজিরিন, বর্তমানে আবহাওয়া খুবই খারাপ, অত্যন্ত গরমের মধ্যে সারাদিন কাটানোর পরে ক্লান্ত শরীর নিয়ে মুরব্বী বাবারা এখানে বসেছেন। হতে পারে এই মুহূর্তে দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মজলিস এটা, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই দামি মজলিসে বসার তৌফিক দিয়েছেন। উপস্থিত হাজিরিন, আজকে সময় খুব সংক্ষিপ্ত, আমাদের মেহমানরা রয়েছে, তারা গুরুত্বপূর্ণ আলোচনা করবে। আমি একটি বিষয়ে দুটি চারটি কথা আপনাদের সামনে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে যে বিষয়ে আমি বলতে চাচ্ছি, একটা মুমিনের মধ্যে যখন পূর্ণতা দেখা দিবে, যখন পূর্ণতা প্রয়োজন হবে, তখন ওই মুমিনের জন্য প্রয়োজন হবে তাকওয়া। কি প্রয়োজন হবে? তাকওয়া হচ্ছে এমন একটি নাম যেটা আজকে আমরা নতুন শুনেছি, আজকে নতুন শুনেছি। এটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন। অসংখ্য স্থানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়ার কথা বলেছেন। এটা হচ্ছে আরবি শব্দ, এটার অর্থ হচ্ছে ভয় করা, বিরত থাকা, সাবধান থাকা, পরহেজ হওয়া। এটার অর্থ হচ্ছে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করা। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন আমলের মাধ্যমে মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে দুইটি উত্তর দিলেন। এক নাম্বার বললেন তাকওয়াল্লাহ, দুই নাম্বার বললেন খুলুকুল হাসানা। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার হচ্ছে তাকওয়াল্লাহ, অর্থাৎ একমাত্র আল্লাহ তাআলার ভয়। এ দুইটি এমন একটি শব্দ, তাকওয়া যেই ব্যক্তির মধ্যে আছে, এই ব্যক্তি কি নামাজ পড়বে না আল্লাহর জান্নাতে যেতে পারবে? তাকওয়া অর্থ আল্লাহ তাআলার ভয়। আল্লাহ তাআলার ভয় যার মধ্যে থাকবে সে কি নামাজ ছাড়বে? সে কি চুরি করবে? সে কি মিথ্যা কথা বলবে? সে কি হারাম খাবে? সে কখনো কোনো গুনাহ তার থেকে হবে না। এটার নাম হচ্ছে তাকওয়া।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী, তার কাছে জিজ্ঞেস করলেন যে তাকওয়া সম্পর্কে আমাকে কিছু বলুন। সাহাবী বললেন, খলিফাতুল মুসলিমিন। সাথে সাথে ওই সাহাবী তার এই প্রশ্ন শুনে পাল্টা প্রশ্ন করলেন, খলিফাতুল মুসলিমিন, আপনি আগে বলুন, আপনি কি কখনো কাঁটাওয়ালা জঙ্গলের মধ্য থেকে কোথাও গিয়েছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ। সাহাবী জিজ্ঞেস করলেন, খলিফাতুল মুসলিমিন, আপনি যখন কাঁটাওয়ালা জঙ্গলের মধ্য থেকে গিয়েছেন, আপনি কিভাবে গিয়েছেন? খলিফাতুল মুসলিমিন ডেকে ডেকে বলেন, আমি যখন কাঁটাওয়ালা জঙ্গলের মধ্য থেকে পেরিয়ে গিয়েছি, আমি এত পরিমাণে সাবধানতা অবলম্বন করেছি, একটা কাঁটাও যেন আমাকে স্পর্শ না করতে পারে। সাহাবী বললেন, খলিফাতুল মুসলিমিন, এটার নামই হচ্ছে তাকওয়া, অর্থাৎ আল্লাহ তাআলাকে ভয় করা, সতর্কতা অবলম্বন করা। এই দুনিয়াটা হচ্ছে এমন একটি স্থান যেখান থেকে আমাদের বেরিয়ে যেতে হবে জান্নাতে। কোথায় যেতে হবে? আর এই দুনিয়াটা এমন একটি জায়গা যার চারপাশে রয়েছে কাঁটা। এখান থেকে আমাদের বের হয়ে, এখান থেকে আমাদের পথ চলা করে জান্নাতে যেতে হলে এই কাঁটাগুলি সরিয়ে সরিয়ে এই সমস্ত গুনাহ থেকে দূরে থেকে আল্লাহকে ভয় করে জান্নাতের পথে যেতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতে যাওয়ার মতো তৌফিক সকলকে দান করুন, সকলে বলে আমিন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন বাদশা ছিলেন, এমন খলিফা ছিলেন, রাত্রবেলায় ঘুমাতেন না, রাত্রবেলায় ঘুরে ঘুরে চারদিকে দেখতেন, খোঁজ খবর নিতেন, কোন ঘরে মানুষ খেয়ে আছে, কোন ঘরে না খেয়ে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হঠাৎ করে একদিন খলিফাতুল মুসলিমিন রাত্রবেলায় এক বাড়ির কিনারা থেকে যাইতেছে। এমত অবস্থায় খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পাচ্ছেন ঘরের মধ্যে কথার আওয়াজ। কি ব্যাপার, থেমে গেল।
থেমে গিয়ে আবার শুনতেছে কিসের আওয়াজ হচ্ছে, টের পাচ্ছে মা আর সন্তান ঘরের মধ্যে কথা বলতেছে। কি কথা বলতেছে? খলিফাতুল মুসলিমিন তো দেশের বাদশা, সে আস্তে আস্তে করে শুনতেছে কি বলতেছে। ঘরের মধ্য থেকে বলতেছে, ও মা, মা তার মেয়েকে বলতেছে, ও মা, উট থেকে দুধ দহন করেছি, দুধ তো কম হয়েছে, এসো এসো ঘুম থেকে ওঠো, আর এই দুধের মধ্যে একটু পানি মিশ্রণ করে দাও, তাহলে দুধ বেশি হয়ে যাবে, আগামী কাল আমরা বিক্রি করে উপকৃত হব। এবার ওই মেয়ে ডেকে ডেকে বলতেছে, ও মা, তুমি কি শোনো না, খলিফাতুল মুসলিমিন এক ফরমান জারি করেছে, খাবারের মধ্যে ভেজাল মিশ্রণ করা যাবে না। এটা কার আইন? আল্লাহর আইন। খাবারের মধ্যে ভেজাল মিশ্রণ করা যাবে কিনা? যাবে না। এবার ওই মেয়ে মাকে ডেকে বলতেছে, ও মা, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন এই ফরমান জারি করেছে, খাবারের মধ্যে ভেজাল দেয়া যাবে না, যদি কেউ ভেজাল দেয় তার জন্য অপরাধের শাস্তি ভোগ করতে হবে। এবার ওই মা ডেকে বলতেছে, হ্যাঁ এটা তো আমি শুনেছি, কিন্তু এখন তো রাত্র গভীর হয়ে গেছে, খলিফাতুল মুসলিমিন তো আইন জারি করেছে, কিন্তু এখন তো খলিফাতুল মুসলিমিন ঘুমাইতেছে, খলিফাতুল মুসলিমিন তো আইন পাশ করেছে, সে তো দেখবে না। খলিফাতুল মুসলিমিন কি ঘুমায় নাকি কোথায়? খলিফাতুল মুসলিমিন ঘুমায় না, বাড়ির পাশে এসে এই সংবাদ শুনতেছে। এবারে ওই মেয়ে মাকে ডেকে ডেকে বলতেছে, মা, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হয়তো দেখে না, কিন্তু আমিরুল মুমিনিনের রব, তোমার রব, আমার রব, এই পৃথিবীতে যা কিছু দেখি সব কিছুর রব আমার আল্লাহ সব কিছু দেখতেছে। আল্লাহ দেখে না? আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র এই পৃথিবীর মধ্যে আমরা মানুষ কি করি এটা শুধু দেখে না, শত শত লক্ষ লক্ষ মাইল পানির নিচে একটি পোকা খেয়ে আছে কি না খেয়ে আছে এটাও দেখেন কে? এটাও আমার আল্লাহ দেখে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন। এজন্য আল্লাহর চোখ ফাঁকি দেয়া যাবে?
প্রত্যেকটা মুমিনের হৃদয়ে তাকওয়া অর্জন করতে হবে। তাকওয়া অর্থ আল্লাহ তাআলার ভয়। আল্লাহ তাআলার ভয় যদি কোনো মুমিনের মধ্যে থাকে, সে কখনো আল্লাহর হুকুম অমান্য করতে পারবে আল্লাহর হুকুম অমান্য করতে পারবে না, কখনো খাবারে মিশ্রণ দিতে পারবে না। অসংখ্য অগণিত ইতিহাস রয়েছে যা আমরা শুনলে আমাদের হৃদয় গলে যাবে। সময় সংক্ষিপ্ততার কারণে আলোচনা এখানেই সংক্ষিপ্ত করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আর সকলে খাস করে দোয়া করবেন এই মহল্লার যুব সমাজদের জন্য। আল্লাহ তাআলা যেন সকলকে কবুল ও মঞ্জুর করে। সকলে বলি আমিন।